একই রাস্তা সংস্কার করতে একবার দুইবার নয়, পুরো তিন তিনবার টেন্ডার। কাজ না করিয়েই সেই টেন্ডারের টাকা একজন ঠিকাদারকে পাইয়ে দেওয়ার অভিযোগ গলসিতে। ঘটনায় সরকারি টাকা আত্মসাতের অভিযোগ তুলে সরব এলাকার বাসিন্দারা। রীতিমতো স্লোগান দিয়ে আন্দোলন করে প্রধানের পদত্যাগের দাবি তুলেছেন এলাকার একাংশ। আন্দোলনকারীদের দাবি, গলসি এক নম্বর ব্লকের লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের লোয়াপুর বাসস্ট্যান্ড থেকে সোদপুর পুরনো সেতু পর্যন্ত পাঁচশো মিটার চলাচলের অযোগ্য রাস্তা সংস্কারে ব্যাপক দুর্নীতি হয়েছে। শোনাবো আপনাদের কি বলছে স্থানীয়রা।
উপরে পরপর তিনটে টেন্ডার হয়েছে, মোড়াম বা ঝামা, মানে মেরামত করার জন্যে। পঞ্চায়েত সমিতি থেকে দুবার, পঞ্চায়েতের ওন ফান্ড থেকে একবার। তার পেপার আমাদের কাছে আছে, আপনাদেরকে আমরা প্রমাণ দেবো। কিন্তু আমরা চোখে এখনও এলাকাবাসী কোনো রকম মুরাম বা ঝামা আমরা দেখতে পাইনি।
সেটা কদিনের মধ্যে তিনটে টেন্ডার?
এটা এক মাসের মধ্যে হয়েছে, তিনটে টেন্ডার এক মাসের মধ্যে হয়েছে, তার প্রমাণ আপনাদের হাতে আমরা তুলে দেবো।
তিনটে টেন্ডার।
অতএব এলাকার মানুষ আমরা মোল্ডার বা ঝামা বা মুরাম আমরা চোখে দেখতে পাই নাই। একটাই কন্ট্রাক্টর এক মাসের মধ্যে ও তিনটে কন্ট্রাক্টর তিনটে টাকা পাচ্ছে, অতএব তার বিল শেখ নিয়ে বেরিয়ে গেছে এখান থেকে। আমরা পরবর্তীকালে যখন খোঁজ খবর নিয়ে দেখি, আমরা তার পেপার নিয়ে এসেছি, আমরা জানতে পারি প্রধানের কাছের খুব লোক যে কন্ট্রাক্টর, আমরা পরে জানতে পারি ওনার সাথে ওনার পার্টনারশিপ ব্যবসা চলতে। তাহলে কাজ না করে টাকা উঠলো, এর দায় কার? প্রধানের। তাহলে এই প্রধানটা আমরা চাইছি যে এই যে আমাদের দিদি টাকা দিচ্ছে উন্নয়নের জন্যে, সেই টাকা যে একটা তছরূপ করছে, আমরা বারবার জানিয়ে পরেও এই রাস্তার আমরা কাজ করতে পারছি না। তাহলে আমরা এই প্রধানের দুর্নীতি আজকে ধরতে পেরেছি, সেটা খাতা কলমে, সেটা আমরা আপনাদের মাধ্যমে আমরা দিদির কাজ পর্যন্ত পৌঁছাতে চাই। দিদি যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমরা এলাকার মানুষ হিসেবে যেটা আমাদের করণীয়, দিদি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এলাকার মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে, যে উন্নয়নের জায়গায় যদি কোনো খামতি হয় আপনারা আমাকে ডাইরেক্ট জানান, আমার সাংবাদিক মাধ্যম দিয়ে আমাকে জানান। তাই আমরা এই এলাকার মানুষ এটা বলার সত্ত্বেও আমরা প্রধানের কোনো কর্ণপাত তাকে করাতে পারছি না বা কোনো কাজ তাকে করাতে পারি নাই, তার জন্য আজকে আমরা এই জায়গায় জড়ো হয়েছি। অতএব আমরা প্রধান যে চুরি করেছে তার প্রমাণ আমরা আপনাদের হাতে তুলে দিতে এসেছি। সমস্যা আমাদের সমস্যা, এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে, এখানে উনিশখানা গ্রাম আছে, এই রাস্তার উপরে চলে। একটা নিচে কালভার্ট ভেঙে গেছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে নিয়ে এসেছি। দুদিকে যেতে দুটো গর্ত আছে। যদি কোনো অচেনা মানুষ হয় আপনারা দেখুন, তার মৃত্যুটা কিন্তু নিশ্চিত হয়ে যাবে। উনি ওইদিকে দুবেলা পার হচ্ছেন, কিন্তু বালিঘাটের মুখে ঢালাই করে একশো টাকা করে গাড়ি প্রধান তুলে খাচ্ছে। বালিঘাটের মুখটা যেখানে কোনো প্রয়োজন নেই মানুষের, সেখানটা উনি ঢালাই করছেন। আর যেখানে দশ হাজার মানুষ আর দশ মাস বাস বন্ধ আছে এই এলাকার মানুষ, আমরা প্রমাণ করে দেবো আপনাদেরকে, তার প্রমাণ আপনাদেরকে দিয়েছি। এই এলাকাতে সেই দশ মাস বাস ঢুকতে পারছে না, অতএব বাসগুলো স্কুল কলেজের ছেলেমেয়েরা আমাদের যেতে পারছে না, তার প্রমাণ আপনাদেরকে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি। আমার নাম শেখ শান্ত, আমি এই এলাকারই মানুষ।
তবে বিষয়টি নিয়ে পঞ্চায়েত প্রধান মিরাজ মল্লিক কি বলছেন শুনুন ওনার মুখ থেকেই।
ওখানে কাজ হওয়ার সময় আমাদের কাছে যে তথ্য ছিল জিও ট্যাগ করে, আমাদের এখন তো আগেকার মতো নেই যে খাতা পেনে লিখে দিলেন পেমেন্ট হয়ে গেল, এরকম কিছু নেই। ওখানে মাল ফেলিয়েছি স্টকে, তার জিও ট্যাগ করা আছে এবং কাজ চলাকালীন ওয়ার্ক ওয়ার্ক অনগোয়িং সময়, হ্যাঁ, সেই সময়ও আমাদের জিও ট্যাগ করে কাজের দেখা হয়েছে, সেসব জিও ট্যাগ আপনার প্রতিনিধিকে দেওয়া হয়েছে।
তিনবার কাজ হয়েছে বলে অভিযোগ করেছে এবং একই ঠিকাদার পেয়েছে বলে অভিযোগ করেছে, বিষয়টি কি আপনি জানেন?
না দেখুন, কে কোথায় কাজ করছে সেটা তো আমরা জেনে বসিনি, কিন্তু আমরা আমাদের পঞ্চায়েত থেকে একবারই আমরা ওই একান্ন হাজার আটশো টাকা সামথিং কাজে আমরা পেমেন্ট দিয়েছি।
তাহলে মানুষ আপনার বিরুদ্ধে পদত্যাগের দাবি তুলছে কেন?
কোন মানুষ যে
কিছু মানুষ যারা আন্দোলন করছেন তারা।
আন্দোলন করবে না, আমি বারবার বলছি যে এলাকায় ও মানে কাজ হয়েছে সেখানকার মানুষ যারা উপকৃত হচ্ছেন তারা আন্দোলন করবে না, কিন্তু আন্দোলন করছে এক শ্রেণীর মানুষ যারা দীর্ঘদিন ধরে একটা মানে কি বলবেন লুটে খোয়া বা একটা আলাদা একটা মানে সিন্ডিকেটের ব্যাপারে ছিল, তাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। দু বছর আমরা এই জায়গায় এসেছি, হ্যাঁ, সব কিছু মানে তাদের বন্ধ হয়ে গেছে। তারা আমার বিরুদ্ধে আন্দোলন তো অবশ্যই করবে, কারণ তাদের বন্ধ হয়ে গেছে। আর আগামী দিনও মনে হচ্ছে আমি যতদিন থাকবো তাদের এরকম খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, আন্দোলন করতে থাকবে আমাদের।
স্থানীয়রা জানিয়েছেন, একই রাস্তায় গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতি গত ছয়ই নভেম্বর বিরানব্বই হাজার একশো বাষট্টি টাকা এবং এগারোই নভেম্বর বিরানব্বই হাজার তিনশো আটচল্লিশ টাকার টেন্ডার করেছে। এরপরও আটই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মেরামতির জন্য একান্ন হাজার আটশো উনতিরিশ টাকার টেন্ডার করা হয়েছে। আশ্চর্যের বিষয়, দু তিন মাসে ওই তিনটি কাজই পেয়েছে একই ঠিকাদারি সংস্থা। কি বলছেন এ বিষয়ে স্থানীয়রা, শুনে নেব একবার।
আমরা চাই কি আমাদের এই প্রধানকে পদত্যাগ আমরা চাই। যেন রাস্তা দেখিয়ে টাকা তুলে ওনারা এই সব বিজনেস চালু করে দিয়েছেন। এই যাতায়াত রাস্তায় গোপালপুর রন্ডিয়া থেকে যাতায়াত রাস্তাতে কোনো যাওয়া আসা কোনো সুবিধা নাই। ওইখানেও আপনাদেরকে দেখালাম আমরা, এই রাস্তাটাও আমরা দেখালাম। কিন্তু আমরা বহুত কষ্ট করে এখানে থাকছি, কিন্তু মহাশয় প্রধান ডেলি যাচ্ছেন অঞ্চলে, আসা যাত দুবার আছে, কিন্তু একবারও ওনার চোখ ওই দিকে পড়ছে না। তো দেখছেন কি কি রাস্তা করেছেন উনি,
রাস্তা হয়নি।
তো চোখের সামনেই আছি আমরা। এত জন জনগণ সব নিয়ে আমরা তো এটাই আর দেখাচ্ছি যেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেন এই জিনিসটা যাক, উনিও দেখতে পারেন।
কি মনে হচ্ছে দুর্নীতি হয়েছে?
এটা তো চোখের সামনে হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা প্রধানকে পদত্যাগ চাই।
কি নাম আপনার?
পঞ্চদেব চৌধুরী।
বিষয়টি নিয়ে গলসি এক নম্বর ব্লকের বিডিও জয়প্রকাশ মণ্ডল বলেন, পঞ্চায়েত সমিতি নিয়ম মেনেই টেন্ডার করেছে এবং তার কাজও হয়েছে। তবে পঞ্চায়েত ওই রাস্তা সংস্কার করেছে কিনা সেটা খতিয়ে দেখে বলতে হবে।
এদিকে ঠিকা সংস্থার কর্ণধার সীতারাম গড়াই জানান, কাজের বরাদ্দকৃত অর্থ এক লক্ষ টাকার বেশি হওয়ার জন্য পঞ্চায়েত সমিতির দুটি অফলাইন টেন্ডার করেছিল। সেই টাকাতেও রাস্তা সারাই না হওয়ায় পঞ্চায়েত আবার একটি টেন্ডার করে। তিনটি কাজই তিনি করেছেন। সরাসরি আধিকারিকরা এসে কাজ দেখেও গেছেন এবং তারপরেই তিনি টাকা পেয়েছেন।